আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির সাচ্চি জুতা চান তাদের জন্য এই প্রোডাক্টগুলি। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল বব লেদারের তৈরি। যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছুটা আনকমন জুতা চান তাদের জন্য প্রোডাক্টগুলি বেস্ট হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার তৈরি একটি বব লেদারের প্রোডাক্ট এবং এটির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। এবং এই প্রোডাক্টটির রেগুলার মূল্য হচ্ছে আঠারোশো নব্বই টাকা, অফার মূল্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে, একশো পার্সেন্ট জেনুইন চামড়া। শতভাগ জেনুইন চামড়ার এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের মেসেজ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া, এখানে কোনো রেক্সিন নেই। যদি এটা রেক্সিন হতো এতটুকু আগুনে সারফেসটি কুচকে যেত। দেখতে পাচ্ছেন খুব নাইস একটি প্রোডাক্ট। এটির আপার লাইলিং ফুটবেড তিনটি পোর্শনের চামড়া, নিচে রয়েছে রাবার সোল, এটা ফোল্ড করতে পারবেন। দেখেন সোলটি ফোল্ড করা যাবে এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে সিক্স মান্থের ওয়ারেন্টি। সিক্স মান্থের ভিতর লেদার বা সোল ফেটে গেলে আপনাকে পরিবর্তন করে দেওয়া হবে। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয় থাকবে। যেহেতু প্রোডাক্টগুলি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া, তাই দীর্ঘক্ষণ ব্যবহারেও আপনার পায়ে দুর্গন্ধ হবে না বা পা ঘেমে যাবে না। ভিউয়ার্স, এটি হচ্ছে সাইকেল শু টাইপ, পিছনে আটকানো টাইপ, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে, এটিও বব লেদারের প্রোডাক্ট, এটিও শতভাগ জেনুইন চামড়া থাকবে। দেখতে পাচ্ছেন এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন শতভাগ জেনুইন চামড়া এবং সাইড দিয়ে থাকবে সেলাই করা, অর্থাৎ রাউন্ড সেলাই করা থাকবে, তাই পেস্টিং খুলে যাওয়ার ভয় নেই। নর্মাল ইউজের ক্ষেত্রে একটি প্রোডাক্ট দেড় থেকে দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এটির আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়ার এই প্রোডাক্টগুলি পেতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রোডাক্টটি খুব নাইস লাগতেছে। শতভাগ জেনুইন চামড়া থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চান, যারা একটু ব্যতিক্রম প্রোডাক্ট চান, তারা এগুলো নিতে পারেন। এগুলি হচ্ছে অরিজিনাল বব লেদারের তৈরি। এই লেদারগুলো দ্বারা সাধারণত কেজুয়াল বানানো হয়, হাই কোয়ালিটির কেজুয়াল বানানো হয়। আমরা আপনাদের জন্য এই স্যান্ডেল শুগুলো বানিয়েছি এই হাই কোয়ালিটির bob leather দ্বারা। শতভাগ জেনুইন চামড়া থাকবে প্রত্যেকটি প্রোডাক্টের। সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। অফার মূল্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় এক্সক্লুসিভ আইটেমটি পেয়ে যাবেন। অনেকেই আছেন অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে ভয় পান, তাদের সুবিধার্থে বলা, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন করতে পারবেন। যদি এটা চামড়া নয় প্রমাণ করতে পারেন, বিনামূল্যে রেখে দিবেন, কোনো